বাংলাtutor চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা পড়ব ভাব সম্মিলন কবিতা, কবি বিদ্যাপতি। এটি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে আছে। কবিতাটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে, তাহলে আশা করি তোমাদেরকে আর বই পড়ার সেইভাবে কোনো প্রয়োজন হবে না, অথবা এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা নিজে থেকেই সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবে। এই কবিতাটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে বৈষ্ণব পদাবলী সংকলন আছে, সেই বৈষ্ণব পদাবলী থেকে নেওয়া হয়েছে আমাদের পাঠ্যপুস্তকে। কবিতার প্রথমেই আমরা কবি পরিচিতিটা জেনে নিই। বিদ্যাপতি সম্পর্কে তোমরা আগেও জেনেছ। আমাদের যে ক্লাস ইলেভেনের পাঠ্যপুস্তক সাহিত্যের ইতিহাস, সেখানে মধ্যযুগে বৈষ্ণব পদাবলী পড়তে গিয়ে আমরা বিদ্যাপতি কবিতাটি পড়েছি। বিদ্যাপতি পঞ্চদশ শতকের মৈথিলি কবি। বঙ্গদেশে তার প্রচলিত পদাবলীর ভাষা ব্রজবুলি। কথিত আছে যে পরম পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার পদ রচিত পদ গাইতে ভালোবাসতেন। বাঙালিরা চর্যাগীতির ভাষা থেকে এই ব্রজবুলিকে অনেক সহজ সহজে বুঝতে পারেন। বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবে গণ্য করা হয়। কবি বিদ্যাপতির জন্ম দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিশফি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার রচনাবলীর মধ্যে রয়েছে কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তিপতাকা, পুরুষ পরীক্ষা, শৈশব সংহার, গঙ্গা বাক্যাবলী, বিভাগসার, দানবাক্যাবলী, লিখনাবলী, দুর্গাভক্তি তরঙ্গিনী। তিনি প্রায় আটশো পদ রচনা করেন। বিদ্যাপতি যে বিপুল সংখ্যক পদে রাধাকৃষ্ণের প্রেমলীলা রূপায়িত করেছে, তার মধ্যে রাধার বয়ঃসন্ধি অভিসার, প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরাগ, বিরহ ও ভাব সম্মিলনের পদগুলি বিশেষ উৎকর্ষপূর্ণ। বিদ্যাপতি মৈথিলি কবি ও অভিনব জয়দেব নামে খ্যাত। এই বিস্ময়কর প্রতিভাশালী কবি একাধারে কবি, শিক্ষক, কাহিনীকার, ঐতিহাসিক, ভূবৃত্তান্ত লেখক ও নিবন্ধকার হিসাবে ধর্মকর্মের ব্যবস্থাদাতা ও আইনের প্রামাণ্য গ্রন্থের লেখক ছিলেন। প্রথমেই আমরা ভাব সম্মিলন শব্দটাকে বোঝার চেষ্টা করি। ভাব সম্মিলন, ভাব অর্থে হচ্ছে মনের ভাব, আর সম্মিলন অর্থে হচ্ছে মিলিত হওয়া। অর্থাৎ ভাব সম্মিলন শব্দের অর্থ হচ্ছে মনে মনে মিলিত হওয়া বা স্বপ্নে মিলিত হওয়া। যখন কৃষ্ণ যখন বৃন্দাবন থেকে কংসকে বধ করার জন্য মথুরায় চলে গেলেন, তখন শ্রী রাধিকা একা হয়ে পড়ে এবং সে বিরহ দুঃখে দিন কাটাতে শুরু করে। এমত অবস্থায় রাধিকা প্রচণ্ডভাবে কৃষ্ণের চিন্তা করায় তার মনে এক উল্লাস বা সম্মিলন জাগে। এই মনে মনে কৃষ্ণকে চিন্তা করে সে ভাবে যে মনে মনে কৃষ্ণের সঙ্গে সে সম্মিলিত হচ্ছে। রাধা এই যে কৃষ্ণ বিরহ দূর করার জন্য মনে মনে কৃষ্ণের সঙ্গে মিলিত হয় বা স্বপ্নে কৃষ্ণের সঙ্গে মিলিত হয়। এই পর্যায়ের পদগুলোকে বলা হয় ভাব সম্মিলন। এইটার ওপর বেস করেই কবি বিদ্যাপতি ভাব সম্মিলন পদটি লিখেছিলেন। প্রথমেই আমরা কবিতাটার সারসংক্ষেপ অল্প করে শুনে নিই। কবিতাটা শুরু হয়েছে শ্রী রাধিকা তার সখীকে তার নিজের সীমাহীন আনন্দের কথা বলেছেন। সেই আনন্দের কারণ চিরকালের জন্য কৃষ্ণকে তিনি তার হৃদয় মন্দিরে উপলব্ধি করেছেন। চাঁদের আলো শ্রী রাধিকাকে যত কষ্ট দিয়েছে, প্রিয়তমের মুখ দর্শনে তিনি ততটাই সুখ পেয়েছেন। সেই সুখানুভূতি থেকে রাধা বলেছেন, কেউ যদি আঁচল ভরে তাকে মহামূল্যবান রত্ন মাণিক্য দেয়, তবুও তিনি প্রিয়তমকে তার কাছ থেকে দূর দেশে কোনোদিন পাঠাবেন না। কারণ তার প্রিয় তার কাছে শীতের সময় ওড়না, গ্রীষ্মের সময় বাতাস, বর্ষার সময় ছাতা, সমুদ্রে নৌকো বা নদীতে নৌকো। এই রাধিকাকে উদ্দেশ্য করে কবি বিদ্যাপতি বলেছেন যে সুজন বা সৌভাগ্যবতী হয় যে তার দুঃখ চিরকালের জন্য নয়, বরং স্বল্পকালের জন্য। অর্থাৎ শ্রী রাধিকা যেহেতু একজন সুজন বা সুন্দরী একজন মহিলা, তাই তার দুঃখ চিরকালের জন্য না। তাই কৃষ্ণ বিরহে সে যে দুঃখ ভোগ করছে সেটা ক্ষণকাল, এবং সে যে মনে মনে কৃষ্ণের সঙ্গে মিলিত হচ্ছে এই সুখ তার চিরকালীন। এবার আমরা কবিতাটির পংক্তি বাই পংক্তি বা লাইন বাই লাইন এসো কবিতাটি দেখে নিই। কি কহব কহবরে সখী আনন্দ ওর, কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। কবি তার সখীকে বলছেন যে কি বলবো যে তার আনন্দের সীমা পরিসীমা নাই, কারণ মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ চিরদিনে তার মন্দিরে আছে। তাই কৃষ্ণ যত দূরেই থাক, যে সে তার হৃদয় থেকে কৃষ্ণকে কেউ কোনোদিন দূরে সরিয়ে নিয়ে যেতে পারবে না, এটাই তার আনন্দ। পাপ সুধাকর যত দুঃখ দিল, প্রিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। পাপ সুধাকর, সুধাকর অর্থাৎ চাঁদের আলো।
তাহলে সুধাকরকে পাপ কেন বলা হয়েছে? কারণ এই সুধাকর বা এই চাঁদের আলো কৃষ্ণকে তার কথা মনে করিয়ে দিচ্ছে, কারণ এই চাঁদের আলোয় কৃষ্ণের সঙ্গে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই সুধাকরকে পাপ বলা হয়েছে। তাই বলছে পাপ সুধাকর যত দুঃখ দিল, অর্থাৎ চাঁদের আলো তাকে যত দুঃখই দেয়, প্রিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। সে হৃদয় মন্দিরে যে প্রিয়ের মুখ দেখতে পাচ্ছে সেখানে সে ততটাই সুখ পাচ্ছে। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, আঁচড় শব্দের অর্থে আঁচল, তাহলে আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, অর্থাৎ আঁচড় ভরে তাকে যদি কেউ মহানিধি মানে মহামূল্যবান ধনরত্ন যদি দেয়, তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই, তবুও নিজের প্রিয়াকে দূর দেশে পাঠাবে না। অর্থাৎ রাধার হৃদয়ে যে শ্রীকৃষ্ণের বাস, সেখান থেকে সে শ্রীকৃষ্ণকে কোনো সময় দূরে সরিয়ে দেবে না, যদি যদিও তাকে আঁচল ভরেও কি না ধনমাণিক্য দেওয়া যায়। শীতের অর্ণি পিয়া গিরিশের বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না। শীতের অর্ণি পিয়া, শীতের অর্ণি বলতে বোঝানো হয়েছে যে এই শ্রীকৃষ্ণ যখন শীতকাল আসে তার হৃদয় মন্দিরে তখন ওড়নার কাজ করে। যখন গ্রীষ্মকাল আসে, গ্রীষ্ম গ্রীষ্ম মানে হচ্ছে গ্রীষ্মকাল, বা মানে বাতাস, তো যখন গ্রীষ্মকাল আসে তখন বাতাসের কাজ করে। বরিশার ছত্র অর্থাৎ বর্ষাকাল আসলে ছাতার কাজ করে। এবং দরিয়ার না, দরিয়া অর্থাৎ সমুদ্র, দরিয়ার না মানে হচ্ছে দরিয়ার নৌকো, না মানে নৌকো। ভনয়ে বিদ্যাপতি, ভনয়ে মধ্যযুগে আমরা যে কবিতাগুলো পড়ব সেখানে দেখব যে একটা করে ভনয়ে বা ভনিতা আছে। আমরা এর আগে ক্লাস নাইনে একটি কবিতা পড়েছিলাম কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, সেখানেও দেখছি ভনিতা আছে। মানে মধ্যযুগের এটা একটা বৈশিষ্ট্য কবিতার যে ভনিতা থাকতো। ভনিতা মানে হচ্ছে যে বলা, অর্থাৎ ভনয়ে বিদ্যাপতি, বিদ্যাপতি বলছেন শুনো বড় নারী, বড় নারী মানে সুন্দরী নারী, রাধে শ্রী রাধিকাকে সুন্দরী নারী বলা হয়েছে, যে শোনো সুন্দরী নারী সুজনক দুঃখ দিবস দুই চারি, যে যারা সুজনক, যারা সুন্দর ব্যক্তি তাদেরকে, বা যারা সুজন ব্যক্তি বা যারা ভালো মনের ব্যক্তি তাদের দুঃখ দুই চারি দিনই থাকে। অর্থাৎ শ্রী রাধিকা যে কৃষ্ণকে তার হৃদয় মন্দিরে বাস করিয়েছে এবং তার জন্য যে তার দুঃখ দূর হয়েছে এটা চিরকালীন। তার যে সাময়িক দুঃখ এসেছিল কৃষ্ণ মথুরায় চলে যাওয়ার জন্য, এটা ক্ষণস্থায়ী ছিল।
এই হচ্ছে এই কবিতার বিষয়বস্তু। তোমাদের যদি অবশ্যই কবিতাটি শুনে ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এবং কমেন্টে অবশ্যই তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবে, আমি চেষ্টা করব সেইগুলোর উত্তর দেওয়া। এবং ধীরে ধীরে আমি ক্লাস ইলেভেনের সমস্ত পাঠ্য, ক্লাস টুয়েলভেরও সমস্ত পাঠ্য আগামী দিনে ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং আমাকে আরও পরবর্তীতে বিভিন্ন পাঠ্য কবিতা, পাঠ্য গল্প বিভিন্ন সিলেবাসে তৈরি করতে উৎসাহিত প্রদান করো। ধন্যবাদ।